আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুল ইয়াসিন তিনবার পাঠ করে বালুর উপর ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুল ইয়াসিন তিনবার পাঠ করে বালুর উপরে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো আমলটি আপনি কখন কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন এবং সূরাতুল ইয়াসিন তিনবার পাঠ করে বালুর উপর ফু দিয়ে সেই বালু আপনি কি করবেন, আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত অতি অল্প সময়ের মধ্যে বিস্তারিতভাবে বলে দেব। আপনি অতি সহজেই এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই দামি গুরুত্বপূর্ণ আমলটি শেখার ক্ষেত্রে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় ব্যয় করে তারপরে আপনাকে এই আমলটি করতে হবে। তো তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? এই আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে এই আমলটি করা শুরু করে দেবেন। তো আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করেছেন, তারপরে আপনি আমলটি করবেন। আপনার সামনে কোন জিনিস রাখবেন? অল্প কিছু বালু রাখবেন, একটি বাটিতে করে যে কোনো একটি পাত্রের মধ্যে বালু রাখবেন, সেই বালুটা ডেকে রাখবেন। তারপরে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো উত্তম রূপে ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনাকে বসতে হবে। তারপরে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে তাওবার উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফ করাতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে তিনবার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বালু থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ইয়াসিন পাঠ করবেন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরাতুল ইয়াসিন পাঠ করে বালুর উপর ফু দিলে কি হবে আপনি অবাক হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, সূরাতুল ইয়াসিনের কিন্তু অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। সূরাতুল ইয়াসিনের অনেক গুরুত্ব রয়েছে। সূরাতুল ইয়াসিনের যে ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সূরা ইয়াসিনের দু একটি ফজিলত সম্পর্কে বলে তারপরে আমি আমলটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, সূরাতুল ইয়াসিনের ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ সূরাতুল ইয়াসিন একবার পাঠ করে তাহলে 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব তার আমলনামায় লিখে দেয়। সুবহানাল্লাহ বিহামদি। কেউ যদি সূরাতুল ইয়াসিন প্রত্যেকদিন ফজরের নামাজের পর পাঠ করে তাহলে মহান রব্বুল আলামিন তার সারা দিনের সব ধরনের দায়িত্ব নিয়ে নেন এবং যত ধরনের হাজত আছে প্রয়োজনে সব কিছু মিটিয়ে দেন। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য আপনি ফজরের নামাজের পরে সূরাতুল ইয়াসিন পাঠ করার চেষ্টা করবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটা আপনি কিভাবে করবেন? তো আপনার যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি কি করবেন? আপনি সেই সূরাতুল ইয়াসিন পাঠ করবেন। আর সূরাতুল ইয়াসিন যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই আমলটি করতেছি সেই উদ্দেশ্য কবুল করুন, সেই উদ্দেশ্যকে আপনি বাস্তবায়ন করে দিন এবং সময় ব্যয় করে যে আমি আমল করতেছি সেই সময়কে কবুল করুন, আমলকে আপনি কবুল করে নিন। এভাবে আপনি মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তারপর আপনি সূরাতুল ইয়াসিন পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন আল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনযিরা কওমান মা উযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এভাবে যখন সূরাতুল ইয়াসিন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বালু থাকবে এর মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন আল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনযিরা কওমান মা উযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। সূরাতুল ইয়াসিন পাঠ করা শেষ, আবার একটি ফু বালির মধ্যে দিবেন। তারপরে মনে দরদ নিয়ে আবারও সূরাতুল ইয়াসিন পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন আল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনযিরা কওমান মা উযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। তো সূরাতুল ইয়াসিন পাঠ করা শেষ, তারপর আবারও বালির মধ্যে আপনি একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, সূরাতুল ইয়াসিন কিন্তু আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করতে হবে। আপনার যদি একটু সময় ব্যয় হয় তারপর আপনি আমলটি করুন, উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন সূরাতুল ইয়াসিন ৩বার পাঠ করে বালুর মধ্যে ফু দেওয়া হয়ে যাবে। তারপর আপনি ৩বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে দুটি ফু সেই বালুর মধ্যে দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, কিভাবে এ বালু ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার জমির মধ্যে যদি কোনো পোকামাকড় ক্ষতি করে, কোনোভাবে আপনার জমিতে কোনো ধরনের গাছ লাগিয়ে আপনি খেতে পারেন না, সব নষ্ট করে দেয়, ইঁদুর আরও যত ধরনের পোকামাকড় আছে সব শেষ করে দেয়। এভাবে যদি হয় আপনার খেতে খামারে ইঁদুর এসে আপনার সব কিছু নষ্ট করে দেয়, সব কেটে দেয় রাতের মধ্যে। এভাবে যদি হয়, এভাবে যদি আপনাকে ইঁদুর জ্বালা যন্ত্রণা করে, তাহলে এভাবে বালু পড়ে সেই বালুগুলো ক্ষেতের মধ্যে ছিটিয়ে দিবে। এভাবে যদি আপনি করতে পারেন, মহান রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কোনোদিন মিথ্যা কথা বলবেন না এবং বেশি বেশি মানুষের কল্যাণে কাজ করবেন। তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার উপর রাজি এবং খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ।